ঘড়ির কাঁটা এখন ছটা। আমরা এখন যাচ্ছি ভদ্রেশ্বরে স্টেশন থেকে নামলাম, নেমে এখন যাব তেঁতুলতলার বুড়িমাকে দর্শন করতে। তো ফাইনালি আমরা চলে এসেছি তেঁতুলতলার মন্দিরে, তোমাদের দেখিয়ে দিই। এই এই হচ্ছে এই হচ্ছে তেঁতুলতলার মন্দির, আর এই হচ্ছে তেঁতুলতলার মা জগদ্ধাত্রী বুড়িমা, তোমরা দর্শন করছো। এখন এখন ঘড়ির কাঁটায় ছটা দশ বাজে, এখনও কিন্তু বহু মানুষের ভিড় এবং সবাই কিন্তু এখনও পুজো দিচ্ছে। তাহলে তোমরা ভাবো যে নবমীর দিন কতটা ভিড় হবে। আমার ভিডিও তোমরা যারা দেখেছো যে জগদ্ধাত্রী পুজোর ইতিহাসে, তারা কিন্তু দেখবে আমি কিন্তু এই তেঁতুলতলা পুজো কমিটির কথা কিন্তু আমি তুলে ধরেছি। সবাই পুজো দিচ্ছে, আর এই যে এখানে বলি হয়, এই যে ও এখানে রয়েছে। আমি এই পুজোর কথা তোমাদেরকে বলেছিলাম। এই পুজোর কিন্তু রুলসটা পুরোপুরিভাবে কৃষ্ণনগরের পুজোর ঐতিহ্যের সঙ্গে মিলিয়ে হয়, কৃষ্ণনগর পুজোর নিয়মে হয়। এখানে কিন্তু পাঁচ দিন ধরে পুজো হয় না। এখানে আজকে মাকে গয়না পরানো হবে এবং মালা পরানো হবে। কালকে কিন্তু নবমী, তো কালকে নবমীর মেন পুজোটা কিন্তু কালকে হবে। আর তোমরা দেখো মায়ের যে বেনারসি কত রয়েছে এখানে, সারা বছরের মানসিক মিলিয়ে এখানে প্রচুর বেনারসি সবাই দেয় মাকে। আর এই দেবীর মাহাত্ম্য প্রচুর, এখানে মানুষ প্রচুর মানসিক করে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটা মানসিকের যে এটা, এখনও ভোর ছটা বেজে গেছে, এখনও কিন্তু বহু মানুষের ভিড়ে সকলে কিন্তু এখন পুজো দিচ্ছে। আর এখানে দেখো মায়ের একদম মাথার ওপরে বসে আছে একটা পায়রা। এটা কিন্তু এই অঞ্চলের কিন্তু সবচেয়ে আদি এবং দুশো বত্রিশ বছর, এটাও বলেছি, সবচেয়ে পুরনো পুজো। আর এই পুজোর কিন্তু মাহাত্ম্য প্রচুর। এই পুজোয় কিন্তু একমাত্র চন্দননগরের মধ্যে বা এই যত jagadhatri puja হয় এবং অনেক পুজোর মধ্যেই ছেলেদের শাড়ি পরে, মানে পুরুষরা কিন্তু শাড়ি পরে এই মাকে কিন্তু বরণ করে মেয়ে রূপে। এটা কিন্তু কোথাও দেখা যায় না, সমস্ত পুরুষরা শাড়ি পরে বরণ করে। এটা খুবই একটা ইন্টারেস্টিং জিনিস, এটা দেখার কিন্তু দুর্দান্ত একটা, মানে একটা অন্যরকম জিনিস এটা। এটা কোথাও হয় বলে আমার তো মনে হয় না। তেঁতুলতলা গৌরহাটির মা বুড়িমা এখানে বসে আছে, তোমরা দেখছো। তো এখন ঘড়ির কাঁটায় সাতটা ছয় বাজে। এখন আমরা এসছি, আমি এখন এখন চলে এসেছি রিষড়াতে। এখানে রিষড়াতে উৎসব শুরু হবে কাল থেকে। এখানে দেখতে পাচ্ছি সমস্ত ঢাকি, সমস্ত ঢাকি কাকুরা এখানে বসে আছে। এখানে তারা সকাল থেকেই বাজানো শুরু করে দেবে। এটা একটা দেখতে বেশ ভালোই লাগে জিনিসটা। এখান থেকে সমস্ত ঢাকিরা বিভিন্ন পুজো মণ্ডপের অর্ডার পাবে, পুজো মণ্ডপে চলে যাবে।
তো এখন ঘড়ির কাঁটায় সাতটা ষাট, আমরা আমরা এখন ফিরলাম। এখানে প্রীতম, অর্ণব সবাই রয়েছে। সৈকত তো খুব ঘুম পেয়ে যাচ্ছে ওর, প্রসূন চলে গেছে আগে, ও আর পারছে না। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। এদের কারোর এনার্জি নেই, এদের ঘুম পায়। আর ওদিকে সূর্য উঠে গেছে দেখতে পাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো তোমাদের সাথে সমস্তটা থাকবে ব্লগটা। আর এরপরে আমাদের রিষড়ার পুজো আসছে, রিষড়ার পুজো তোমাদের সামনে থাকবে। রিষড়ার পুজো আমি চেষ্টা করবো রিষড়ার পুজো করার। তো সবাইকে শুভ জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা, অভিনন্দন। তো টাটা, বাই বাই। সবাইকে শুভ সকাল, শুভ অষ্টমীর শুভেচ্ছা, টাটা।